প্রিয় মুসল্লিগণ, আজকের খুতবায় আমি আলোচনা করব সেই ভয়াবহ দিনের কথা, যেদিনকে বলা হয় ইয়াউমুল কেয়ামা বা একামতের দিন। আল্লাহ তাআলা কুরআনে বহু জায়গায় কেয়ামতের দিনের ভয়াবহতা ও বাস্তবতা বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, অর্থাৎ সেদিন মানুষ দাঁড়াবে বিশ্বজগতের প্রতিপালকের সামনে। সূরা আল মুতাফফিফিন ৬। প্রিয় ভাই ও বোনেরা, কেয়ামতের দিন এমন এক দিন যখন এই পৃথিবীর আসমান জমিন ভেঙে চুরমার হয়ে যাবে, পাহাড়সমূহ ধূলিকণার মতো উড়ে যাবে, মানুষের আমলনামা তুলে ধরা হবে, ছোট বড় সব কাজের হিসাব নেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে হিসাবের জন্য প্রস্তুত করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। তিরমিজি। সুতরাং আমাদের প্রত্যেকেরই উচিত এই দুনিয়ার সাময়িক চাকচিক্যের পেছনে না ছুটে আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া। কেয়ামতের দিন ধন সম্পদ, বংশমর্যাদা কোনো কিছুই কাজে আসবে না, কেবল নেক আমলই হবে মুক্তির উপায়। হে মুসল্লিগণ, আসুন আমরা সবাই কেয়ামতের দিনের ভয় অন্তরে জাগ্রত করি, বেশি বেশি তাওবা করি, নামাজ, রোজা, জাকাত, সদাকা, সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতার মাধ্যমে নিজেদেরকে সেই দিনের জন্য প্রস্তুতি করি। আসুন দোয়া করি, আল্লাহ আমাদের কেয়ামতের দিনের ভয় অন্তরে জাগ্রত রাখুন, আমাদের আমল কবুল করুন এবং সেই দিনের ভয়াবহ আজাব থেকে হেফাজত করুন। আমিন।